রাষ্ট্রের প্রতিটি নাগরিকের দায়িত্ব যে সরকার নিতে পারে, আল্লাহর পক্ষ থেকে একমাত্র সেই ক্ষমতার মসনদে বসার অধিকার রাখে। কেউ যদি বলে মানুষের বেডরুমের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের না, প্রথম দিনেই আল্লাহ বলবেন যে তুই আমার পক্ষ থেকে ক্ষমতা পরিচালনা করবার অধিকারও রাখিস না। আল্লাহ যাকে আল্লাহর ক্ষমতা প্রদান করেন, সে তো আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা প্রাপ্ত হয়ে তার কথার ভাষা কেমন হবে, তার দায়িত্বের অনুভূতি কেমন হবে, সে তো বলবে, ওয়াল্লাহ লাউ আন্না বাগালাতান আসারাত আলা শাত্তিল ফুরাত লাখিফতু আন ইয়াসআলানি আল্লাহু আনহা লিমা লাম উসাউয়ি লাহা তারিক। যে মনে করে যে আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতার হিসাব আবার আমাকে আল্লাহর কাছে দিতে হবে, তার অনুভূতি হবে এই, খোদার কসম, সুদূর ফোরাতের নদীর তীরে যদি একটি গাধা পথ চলতে গিয়ে, বোঝা বহন করে চলতে গিয়ে হঠাৎ করে হোঁচট খেয়ে পায়ে ব্যথা পায়, তাহলে রাষ্ট্রনায়ক ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে। লাখিফতু আন ইয়াসআলানি আল্লাহু আনহা, আমার ভয় হয় যে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন, খলিফা হয়েছো, রাষ্ট্রনায়ক হয়েছো, তোমার গণভবনের সামনে দিয়ে তো রাস্তা প্রতি মাস 3-6 মাস পর পর কার্পেটিং হয়, আর সেই গ্রামের একটা মেঠো পথ, যেই পথ দিয়ে গাধা হেঁটে যাবে, যেই পথ দিয়ে মহিষ তোমাদের মাল সামান বহন করে নিয়ে যাবে, যেই পথ দিয়ে গরু গাড়ি টেনে নিয়ে যাবে, সেখান দিয়ে তোমাদের মালামাল বহন করতে গিয়ে একটা অবলা প্রাণী, গরু, মহিষ, গাধা কেন হোঁচট খাইলো? তুমি কেন রাস্তাটা সমান করতে পারো নাই? রাষ্ট্রপ্রধান হয়েছ, গরু, গাধা, মহিষের রাস্তা সমান করতে পারো নাই, নিজের বাড়ির রাস্তাটা সমান করেছো। তোমার মতো অযোগ্য ব্যক্তির ইসলামের পক্ষ থেকে ক্ষমতাসীন হওয়ার কোনো অধিকার নাই। মোহতারাম হাজিরিন, এই জন্য এই কথাটা খুব ভালো করে মনে রাখবেন। ইসলামের সর্বমৌলিক দৃষ্টিভঙ্গি হলো রাজ।